আসসালামু আলাইকুম, আমি এনাম বলছি। তো আপনাদেরকে গতকালকে আহ্বান জানিয়েছিলাম যে ফেনী, নোয়াখালী, মিরসরাই মানে বন্যা দুর্গতদের জন্য সাহায্য আমরা করতে চাই। তো আপনারা যদি কেউ সাহায্য করতে চান আমাদের মাধ্যমে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়েছিলাম। তো ইনফ্যাক্ট এখন পর্যন্ত এরকম কোনো সাড়া পাইনি, বাট আমি আমার তরফ থেকে টিএসসিতে যেই ছাত্ররা মানে ক্যাশ কালেকশন করতেছে বা যে কোনো সাহায্য, এবং তাদের একটা তালিকা আমরা দেখেছি আর কি, একেবারে শুকনো খাবার, তারপর স্যালাইন, মানে ওষুধ, প্যারাসিটামল এবং এই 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 জাতীয়গুলি। হ্যাঁ, তো এগুলি আমরা একেবারে খুব সামান্য পরিসরে আমরা আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা কি বলে 2-3 জন মিলে আমরা ওখানে দিয়েছি আর কি, এবং ক্যাশও ডোনেট করেছি আর কি। তো আপনাদের কাছে আবারও আহ্বান থাকবে, যদি আপনারা আমাদের এই টিএসসি ছেলেপেলেদের আসলে ট্রাস্ট করা যায় আর কি, যেহেতু ইয়াং চ্যাপ, এবং আগে আমরা মানে দেখতাম যে একটা কি বলে সরকারি উদ্যোগ থাকতো, তো সেটা নিশ্চয়ই হয়তো এখনও আছে। তো ছাত্রদেরকে আসলে বেশি ভাইব্রেন্ট দেখেছি, এবং এটাও শুনেছি যে তারা উদ্ধার করতে গিয়ে তাদের যারা নাকি ছাত্ররা নৌকায় করে ওখানে গিয়েছিলেন তাদেরকে খুঁজে পাচ্ছিলেন না। আমি জানি যে মানে লেটেস্টটা অবশ্য আমি আমার জানা হয়নি, বাট আমি জানি যে তারা যথেষ্ট চেষ্টা করে গেছে আর কি। তো দোয়া করি যারা ওখানে উদ্ধারকর্মী হিসেবে গেছেন বা এখন আছেন তারা সহি সালামতে থাকেন, এবং যারা নাকি আক্রান্ত তারা যেন প্রত্যেকেই জীবিত অবস্থায় তাদেরকে আমরা উদ্ধার করতে পারি এবং এই সংকটটা যেন তাড়াতাড়ি চলে যায়। তো দেখেন, এখানে বন্যা দুর্গতদের সহযোগিতা করার যেই উপায় যেটা আছে, তো সেটা আমরা টিএসসির মাধ্যমে করতে পারি। এবং এখন আমি আবারও বলতেছি যে আপনারা যদি আমাদের মাধ্যমে ফিনান্সিয়াল সাপোর্ট করতে চান বা আমরা শুকনো খাবার কিনে দিতে পারি, এবং মানে বলা হচ্ছে যে এই পানিটা সরে যাওয়ার পরে ওখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, বিশেষ করে নিম্ন আয়ের যারা আছেন আর কি, তো মানে দিন আনে দিন খায় যারা, এরকম অনেক মানুষ আছেন এবং দোকানি আছেন। তো আমরা আসলে এরকম একটা উদ্যোগ নিতে চেয়েছিলাম যে আপনারা যদি ফিনান্সিয়াল সাপোর্ট করতেন তাহলে হয়তো আমরা এই পানিটা নেমে যাওয়ার পরে সেখানে গিয়ে তাদের হয়তো বেছে বেছে কিছু মানুষজন যারা আছেন আর কি, যাদের দরকার, তাদেরকে আমরা নিম্ন আয়ের তাদেরকে হয়তো দোকান করে দেওয়া বা তাদের মানে ফিনান্সিয়াল একটা সাপোর্ট দেওয়া, যেটাতে হয়তো তারা একটা ডেইলি আর্নিংয়ে তারা জীবিকা নির্বাহ করতে পারবে আর কি। তো সেরকম যদি আপনাদের কোনো ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও দিচ্ছি। তো আমরা আপনাদের সাহায্যটা অবশ্যই তাদের কাছে পৌঁছে দেব। তো দেখেন, আমি আসলে আজকে প্রথম খবরটা একটু আপনাদেরকে অ্যাড্রেস করতে চাই যে আনসাররা আবার তাদের চাকরি জাতীয়করণের দাবিতে, মানে শুধু রাজধানীতে না, আমি দেখতেছিলাম যে চিটাগাংয়েও তারা রাস্তায় নেমে আসছে এবং তারা উত্তরা বিমানবন্দর মহাসড়ক অবরোধ করে রাখছে, বিক্ষোভ মিছিল করতেছে। এবং কি এরা হচ্ছে যে আনসাররা। তো আমরা তো আনসারের বিদ্রোহ বিভিন্ন সময় আমরা দেখেছি, হেলিকপ্টার দিয়ে তাদেরকে এবং মিলিটারিরা তাদেরকে তাদের বিদ্রোহ দমন করতে দেখেছি আর কি। এবং দেখেন এটা বৃহস্পতিবার, মানে আজকে শুক্রবার আমি যখন কথা বলতেছি, এখন 8টা বেজে গেছে। তো গতকালকে রাত 9টার দিকে এরকম তারা জড়ো হয়, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ মিছিল করে, তারপরে চিটাগাংয়ে করে, মানে শাহবাগে করে। তো আসলে এগুলি কিন্তু আসলে আমি কোনো স্বাভাবিক ব্যাপার মনেই করি না। দেখেন যেটা করে, মানে তাদের যে এটা প্ল্যান, বাংলাদেশকে সবসময় এটা অস্থির অবস্থার মধ্যে করে রাখবে। এখন মোদির সাথে জুড়েছে আমাদের খুনি শেখ হাসিনা, তো তারও একটা চক্রান্ত সবসময় থাকবে, এই ব্যাপারে সজাগ থাকবেন আমরা আশা করি। এবং আমার কাজ হবে প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে এগুলি একটু মনে করিয়ে দেওয়া এবং সজাগ করে রাখা আর কি। তো দেখেন কালবেলা এটা জানি, এরা তো আসলে হলুদ মিডিয়া বাংলাদেশে তারা রাজত্ব করে গেছে, সবসময় আওয়ামী লীগের কথা বলেছে। তো তারা এরকম 9 ঘন্টা আগে এরকম, ইনফ্যাক্ট 22শে আগস্ট তারা একটা পোস্ট দিয়েছে। আজকে আপনাদের সাথে যখন আমি কথা বলতেছি আজকে 23শে আগস্ট, তো গতকালকে, হ্যাঁ, তো গতকালকে বন্যার্তদের পাশে দাঁড়াতে আওয়ামী লীগের আহ্বান। তো ভাই এই পার্টিটাকে ব্যান করতেছেন না কেন? এরা এই যে আবারও সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বাড়াবে, আমরা তো আসলে চাই না। আমরা আর কত আপনাদের আসলে আর কত রক্ত দরকার, আর কত শিশুদের হত্যা দরকার। আবার প্রশাসনকে বলতেছে আপনারা কত সন্তান মরতে দেখবেন এদের দ্বারা। হ্যাঁ, এত বড় একটা মানে সন্ত্রাসী কার্যক্রম করার পরে, মানে হাজার হাজার মানে মানুষকে মেরে ফেলার পরে এই গত 15, 16, 17 বছরে তারা যেটা করেছে এবং গত 36 দিনে যেটা করেছে, তো এটার তো পানিশমেন্ট হিসাবে তাদের ব্যান হওয়াই উচিত। তো কেন প্রশাসন এগুলো ঢিমেতালে করতেছে আমার মানে বোধগম্য না। এবং দেখেন সাখাওয়াত সাহেবকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে দেখলাম এবং তাকে বিএনপির উপরে উনি নাখোশ। ভাই বিএনপি কি করছে? বিএনপি তো সারা জীবন <laughs> কষ্ট করেই গেছে আর কি, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যই আন্দোলন করে গেছে। তো উনি বিএনপির উপরে নাখোশ, ছাত্রদের মাথায় উনি কাঁঠাল ভেঙে খাবেন এরকম। তো ওনাকে সরে যেতে দেখেছি। এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি করতেছেন এটা একটু দেখার বিষয়। বাট আওয়ামী লীগকে যেন আমরা রাস্তায় না দেখি, এটা হচ্ছে যে আমার একেবারে আপনাদের কাছে অনুরোধ। তো দেখেন এখানে বলা হচ্ছে যে পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। এটা রেজওয়ান হাসান মানে বন্যা, উনি আজকে বলছেন আর কি, উনি হবিগঞ্জে গেছিলেন। খোয়াই নদীর কারণে আমরা গতকালকে গুগলে অ্যালার্ট দেখতেছিলাম যে খোয়াই নদীর একটা ফ্লাড অ্যালার্ট দিয়ে রাখছিল আর কি। তো এই খোয়াই নদীকে উনি বাঁচাতে যাচ্ছেন। তো এবং আমরা গতকালকে কেন জানি আমার কাছে মনে হচ্ছিল যে তারা একটা আন্তর্জাতিক পর্যায়ে ভারতকে নিয়ে কথা বলবে আর কি, হ্যাঁ। তো সেইটা আসলে কতটুকু কি, এটা যেমন এখানে উনি বলতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজানা হাসান বলেছেন, পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। আজ শুক্রবার হবিগঞ্জ সদর, এটা তো আমরা জানি, হ্যাঁ, তো খোয়াই নদীর সেতু এলাকায় জেলার বন্যা কবলিত, উনি এইসব এগুলো বলছেন আর কি। তো আরও বলছেন যে উজানের দেশে যদি অস্বাভাবিক বৃষ্টি হয় এবং পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হয় তাহলে ভাটির দেশকে আগে থেকেই জানানোর প্রয়োজন হয়, যাতে ভাটির দেশের লোকজন নিজেদের প্রস্তুত করতে পারেন এবং লোকজনকে সরানো যায়। কিন্তু এবার এই জানানোর বিষয়টি প্রতিপালন করেনি ভারত, এবং ভারতের সঙ্গে আমাদের চুক্তিতেও এমনটি বলা হয়েছে। তো এরা তো আসলে করছে আর কি, হ্যাঁ। এবং দেখেন বাঁধের মানে ঢাকা পোস্টে এরকম একটা গতকালকে খবর আসছে যে বাঁধের পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা হয়নি, এটা হচ্ছে যে ভারত দাবি করতেছে আর কি, হ্যাঁ। বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, দেখেন 10 জেলা আক্রান্ত, মৌলভীবাজার সহ। তো ওনারা বলতেছে যে পানির কারণে পানি বন্ধ হয়েছে, এখানে প্রায় 2 লাখের ব্যাপার বলতেছে। আমরা জানি যে গতকালকেই 4 লাখ ছিল এবং লক্ষ লক্ষ মানুষ ওখানে তারা আক্রান্ত হয়েছে। তো এটা তাদের দাবি ছিল। এবং ডুম্বুর বাঁধের পানি ছাড়াই বাংলাদেশে বন্যার সৃষ্টি হয়নি। তো ওখানে আবার ওই যে বিদ্যুতের নাকি একটা জলবিদ্যুৎ প্রকল্প আছে এবং শেখ হাসিনা এসব চুক্তি মুক্তি করছে, ওখান থেকে নাকি 40% ইয়েও হয়, বিদ্যুৎও পায় আর কি বাংলাদেশে। তো এখানে এই যে 54টা মানে নদী, তারপরে এখানে 54টা মানে অভিন্ন নদী এবং ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে আর কি, এবং এখানে 19টা নদীতে বাঁধ নির্মাণ করেছে। তো এটা কার পারমিশন? আমরা তো জানি যে ভারত এটা করতেই পারে না, ইনফ্যাক্ট এটা কোনো দেশই করতে পারে না। তো খুব দ্রুত বাংলাদেশকে আসলে আন্তর্জাতিক আদালতে যাওয়া উচিত, এবং এটা যত দেরি করবে, এই যে দেখেন আনসাররা রাস্তায় নেমে আসছে, এই যে তারা খেলবে আর কি, বাংলাদেশকে তারা মানে ইচ্ছাকৃতভাবে একটা অস্থিতি মানে করার অবস্থায় বাংলাদেশকে ইচ্ছা করে তারা একটা মানে আনস্টেবল করে রাখবে সবসময়ের জন্য আর কি। তো এটা যদি আমরা মানে চাই তাহলে তো আসলে বলার কিছু নাই, আপনি প্রতিবাদ করবেন না। কালকে আমরা দেখলাম যে ইন্ডিয়ান হাই কমিশনার এসে বলতেছে যে গত বছর 16 লক্ষ ট্যুরিস্ট গেছে, মেডিকেলে গেছে কত, তারপরে তো ভাই আমরা তো বয়কট করতেছি, এখন আমরা আবারও ইন্ডিয়ার এয়ারলাইন্সে উঠবো না, আমরা ভারতের পণ্য দোকানে রাখবো না, কিনবো না, এটা তো আমরা করে আসতেছি। তো কেন তোমরা তো ওদের প্ল্যান হচ্ছে যে তারা ওই যে হিন্দু কার্ড নিয়েও পারে নাই, এখন ওই যে পানি জমাইছে, গোবিন্দ প্রামাণিক দা উনি গতকালকে একটা টক শোতে বলতেছিলেন যে দেখো এই বাঁধগুলাতে বলা হচ্ছে যে উপচে গেছে পানি, আবার কিছু কিছু জায়গায় বলা হচ্ছে যে এই গেটটা অটোমেটিক খুলে গেছে, মানে চাপ যখন খুব বেশি আসে তখন ওইরকম একটা সিস্টেম করে রাখছে যে এত মানে চাপ আসলে পরে গেটটা হয়তো খুলে যাবে। এবং মানে খুব অথেন্টিক ইনফরমেশন আছে যে 3টা গেটের মধ্যে একটা গেট ছেড়ে দেওয়া হয়, এবং যেভাবে স্পিডে পানি আসে, তো এটা তো গোবিন্দ প্রামাণিক বাবু উনিও গতকালকে বলতেছিলেন ওই মানে ফেস the people এরকম একটা ইন্টারভিউতে, তো সেখানে উনি বলতেছেন যে এত পানি জমলো কেন? তো তারা এটা জমাইছে, তো জমিয়ে যেটা করছে একেবারে একদম টইটম্বুর করে এই গেট খুলে দিছে। তো তখন তো একটা এক্সট্রিম লেভেলের ফোর্স তৈরি হবে এবং এই ফোর্সের ঠেলায় একেবারে আপনি টিকতে পারবেন না এবং মানুষ ওখানে দাঁড়াইতে পারে না। এই রাস্তাঘাটে যেসব জায়গাতে আমরা দেখছি যে হাইওয়েতে একেবারে চিটাগং ঢাকার যে হাইওয়ে সেটার উপরেও মানে পানি চলে আসতেছে। তো এগুলো তো মানে কুমিল্লা, চাঁদপুর এগুলো আমরা দেখছি আর কি। তো আমাদের কথা হলো যেটা গোবিন্দ প্রামাণিক দা ওনার মুখ দিয়েও আমরা কালকে দেখছি যে এই পানিটা জমালো কেন? যদি তোদের ছাড়তেই ইচ্ছা করে তো তোরা আস্তে আস্তে যখন বন্যার পানিটা বা বৃষ্টির পানিটা যখন বাড়তেছে তখন আস্তে আস্তে পানিটা ছাড়, তাহলে আমরাও একটু সময় পাই। আর তোরা কেন বললি না এখানে? তোদের ওখানে এই মানে প্রেস ব্রিফিং দিয়ে বা অ্যালার্ট দিয়ে তোরা নোটিশ দিচ্ছিস। আমাদের আবহাওয়া দপ্তরে এরা তো সব আওয়ামী লীগের খুনি বাহিনীর সব নেতারা এখনো এখানে বসে আছে, ছাত্রলীগ, যুবলীগ, তো তারা তো চাইবে। এবং আমি যদি মনে করি যে না ইন্ডিয়ার এটা একটা সাবোটাজ, হ্যাঁ দেখা গেল যে সরকারি দপ্তর নলেজের বাইরে এটা হয়ে গেছে, তো তাইলে এখানে তো আমাদের এই সালমান দরবেশ বাবা এখনো টর্চার সেলে আছে আর কি, রিমান্ডে আছে, এবং সজিব ওয়াজেদ জয় এখনো তারা বাইরে আছে, এবং তারা বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে গেছে, 100 বিলিয়ন ডলারের উপরে নিয়ে গেছে। তো এরা ওই গেটকিপার যারা আছে এই এখানে বাংলাদেশের এই 19টা বাঁধের যারা নাকি ওই গেট ছাড়ে, তো তাদের কাছে কি টাকা পয়সা নিয়ে বলতে পারে না যে ভাই রাতের বেলাতে তোরা একটু গেটটা একটু খুললে আবার বন্ধ করে দিস? তো এই চক্রান্ত যদি তারা করে তাহলে তো বাংলাদেশের বিপদ। তিস্তাতে বাঁধ আছে, ফারাক্কাতে বাঁধ আছে, ইন্ডিয়ার সরকার বলবে যে না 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 আমরা কিছু করিনি, আর পরের দিন সকালবেলাতে আমরা ঘুম থেকে উঠে দেখবো যে বাংলাদেশ ভেসে গেছে। তো এগুলো যেন না হয়, আমার খুব মানে আকুল একটা আবেদন, সেটা হচ্ছে যে যারা প্রশাসনে আছেন এগুলা ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট ট্যাটেলাইট এগুলা আকাশে গেছে, এবং এই আবহাওয়া দপ্তরের এইসব বন্যার এই যে দুই পক্ষ যারা আছে এইসব ইনফরমেশন এক্সচেঞ্জ করে, তাদের মধ্যে ওই যে সনাতন ধর্মের আওয়ামী লীগের হিন্দুরা সব বসে আছে, তারা কখনোই বাংলাদেশের স্বার্থ দেখেনি, দেখবেও না। তো আপনারা যেটা করেন যে ডাইরেক্ট ডক্টর ইউনূসের মানে তত্ত্বাবধায়ক সরকার যদি 6 মাস থাকে তো এখানে একটা দপ্তর থাকতে হবে, বা ওই যে মানে কি বলে রেজওয়ান বন্যার দপ্তরে, যে ওখানে আমরা এই ভারতের যে বাঁধের ওই পারের যে সিচুয়েশনটা এটা যেন মনিটরিং আমরা করতে পারি। প্রয়োজনে নাসার হেল্প নেন, নাসা আমাদেরকে ডাটা দিয়ে হেল্প করে, এটা আমরা জানি। তো আপনারা এছাড়াও যদি আমেরিকার কিছু স্যাটেলাইট আছে তারা আকাশ থেকে মানে তাৎক্ষণিকভাবে ছবি তুলে। তো আবহাওয়ার রিলেটেড যেহেতু এটা একটা দুর্যোগের বিষয়, আন্তর্জাতিক অনেক ফোরাম আছে, আপনারা লাইভ এই 19টা বাঁধের উপরে লাইভ এই পানির জিনিসটা একটু মনিটর করেন। আপনাদের ওইসব ছাড়েন, ওই ভারত কি বলবে আমরা কি বলবো, জয়েন্ট সেল হবে এই সে, এগুলো ছাড়েন। আপনারা আপনাদের প্রতিরোধের ক্ষমতাটা যেন নিজেদের হাতে হাতে থাকে। ওই মানে স্যাটেলাইট থেকে একেবারে রিয়েল টাইম আপনি পিকচার পাবেন এই 19টা বাঁধের উপরে, আপনি দেখে রাখেন। কেন আমার ডাউট হচ্ছে কি জানেন, যে ওরা এই দেখেছি যে পদ্মা মানে গঙ্গার পানি টেনে নিয়ে আবার কোন দিকে নিয়ে যায়, এবং প্রত্যেকটা নদীর পানি ওখানে বাঁধ দেওয়ার কারণ হচ্ছে যে এই পানিটা আবার তারা ক্যানেল ট্যানেল করে অন্যদিকে নিয়ে যায়। এখন আমার কথা হলো যে দুইটা বাঁধ আছে এখানে, দুইটা বাঁধের মাঝখানে যদি তারা আরও একটা তৃতীয় একটা নদীর মতো বা ক্যানেলের মতো বানায় এবং ওখানে তারা যদি বাঁধ দিয়ে একটা সিস্টেমের মতো করে যে না তারা পানি স্টোর করবে, একটা বাঁধের জন্য একটা একেবারে টইটম্বুর পানি, মানে একেবারে হাইয়েস্ট লেভেলের পানি তারা স্টোর করবে, তো এটা তো করতে পারে। হ্যাঁ, দুইটা নদীর পানি যখন এক হয়ে গেল একটা ক্যানেলের মাধ্যমে, তো এখানেও বাঁধ দিয়ে একটা জায়গাতে হাইয়েস্ট লেভেলের টইটম্বুর অবস্থা করতে পারে। এটা গ্রীষ্মকালেও করতে পারে। আপনারা কিউসেক পানি চান, 30 কিউসেক পানি চান, তো আপনি 100 কিউসেক যদি পানি দেয় মানে গ্রীষ্মকালে, তো ওইটাতেও তো আপনি বন্যা হয়ে মারা যাবেন। আপনার খাল খনন করেন নাই, নদী খনন করেন নাই, ড্রেজিংয়ের কোনো সিস্টেম নাই। আসলে কি করণীয় এটাই আমরা বুঝতেছি না। আজকে উনি বলতেছিলেন এই মানে উপদেষ্টা যে এটা ওই ব্রিজ মানে পাল্টা, অনেকে বলতেছে যে ফারাক্কার উল্টা দিকে আরেকটা ফারাক্কা বানানো, তো এইটাতে কি কাজ হবে, এটাতে তো আমরা সন্দিহান। আবার ওই যে তিস্তা ব্যারেজের মানে স্টোর মানে তিস্তার যে প্রকল্পটা, সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে কূপের মতো, মানে ওই পানিটা একটা স্টোরেজ হবে এবং ওখান থেকে আমরা পরে পাবো। তো ওইটা বাঁধের মতো আমার কাছে আমার ধারণার মধ্যে নাই। তো ওইটা একটা স্টোরেজ, ওয়াটার স্টোরেজ। তো এই ওয়াটার স্টোরেজ করতেও তো অনেক টাকা পয়সা। এখন ভারতের এই পানি না দেওয়ার কারণে যদি আমাদের আবার এই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়, তাহলে এই টাকাটা তো ভারত দেওয়ার কথা। ভারত নিজে না করলেও চীন এটা করবে এবং ভারত টাকা দিবে। আপনারা আন্তর্জাতিক আদালতে যান, এগুলো নিয়ে কথা বলেন। এবং আমি যতটুকু জানি যে ডক্টর আসিফ নজরুল উনি পানি সম্পদের উপরে এইসব ডিগ্রি টিগ্রি নিয়েছেন, ডক্টরেট পিএইচডিগুলো নিয়েছেন। তো আপনি ভাই ইমিডিয়েটলি এটা একটু আন্তর্জাতিক ফোরামে যান। এখন আর ওই মানে প্রণয় ভার্মা আপনার কাছে গিয়ে মুই মুই করবে, ভয় দেখাবে, আদরের কথা বলবে, এইসব আমরা জনসাধারণ আর শুনতে চাই না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এইটা একটা তাদের পলিসি, মানুষকে বাংলাদেশকে হত্যা করার একটা পলিসি। সারা এই 19টা বাঁধে এরকম তারা যদি পানি স্টোরেজ করে, রাতের বেলা এরা ছেড়ে দিবে, আপনি একেবারে ধ্বংস হয়ে যাবেন বাংলাদেশ।
বাংলাদেশে তাদের ওই বিএসএফ পাঠিয়ে বা একটা গুলি করে মারার কাউকে দরকার নাই, তারা পানি দিয়ে বাংলাদেশকে মেরে ফেলতে পারে। এটা আপনারা একটু বোঝেন এবং জরুরি ভিত্তিতে আপনারা আন্তর্জাতিক আদালতে মানে যান এবং এই পানির ব্যাপারে এই সুষ্ঠু বন্টন চান। এবং এখানে স্যাটেলাইট এখন যেটা ইমিডিয়েটলি কাজ হবে যে একটা আমাদের বাংলাদেশের ওই বঙ্গবন্ধু বল্টু যেই স্যাটেলাইট যেটা আছে ওইটা দিয়ে যদি এরকম ডাটা বা এরকম পিকচার ওঠানোর কোনো সুযোগ না থাকে, নাসার কাছ থেকে হেল্প নেন, অথবা আমেরিকান যেই যারা আছে ডক্টর ইউনূসের সাথে মানে ক্লিন্টনের মানে বা আমেরিকার প্রশাসনের যথেষ্ট সম্পর্ক ভালো। আর এখানে আমরা যেটা দেখতেছি যে বৃষ্টি বাদল হলেই আমাদের ব্রডব্যান্ড থাকে না, নেট থাকে না, মানে ওখানে ডাটা কোনো রকমের সিস্টেমই মানে চলতেছে না। তো এখানে এই ইলন মাস্কের একটা স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিংক আছে আর কি। তো স্টারলিংকটা বাংলাদেশে আনলে আমরা যেটা করব যে কেবল কেটে যাওয়া, সাবমেরিন কেবল কেটে যাওয়া এবং এইসব মানে বন্যা হবে, তারপর দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ হবে, এসব কারণে আমরা নেট থেকে হারিয়ে যাব। তো এটা স্টারলিংকের যদি আমরা সাপোর্ট থাকে তাহলে ওই এলাকার মানুষগুলো হয়তো আমরা ইয়ে পাবো আর কি, নেট পাবো। তো এটা জরুরি ভিত্তিতে করা উচিত। হ্যাঁ, ইলন মাস্কের সাথে আপনারা যোগাযোগ করেন এবং স্টারলিংকটা যেন আমরা বাংলাদেশে পাই, এইটা আমাদের আরেকটা সাজেশন, সেটা হচ্ছে যে আপনারা এটা ব্যবস্থা করেন, কারণ আমরা আর বাংলাদেশের মানুষ আর কতদিন জিম্মি হয়ে থাকবো আর কি। তো এখানে আমরা সাকিব আল হাসানের আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই, হত্যা মামলা করা হয়েছে আর কি বেচারার উপরে। তো এই যে ভারতের এরা তো আসলে এই দুইটা প্লেয়ারকে নষ্ট করে দিল। হ্যাঁ, আমাদের প্রাণের এই প্রিয় খেলোয়াড় দুটা ছিল মাশরাফি মর্তুজা আর হচ্ছে যে সাকিব আল হাসান। তো তারা এমন করে যে মানুষের মুখোমুখি দাঁড় করা দেয়। আমি বারবার বলতেছি যে ছাত্ররা যেন রাজনীতির মধ্যে না আসে, ছাত্ররা এখন ওই মানে আবদুল্লাহ টাবদুল্লাহ কারা কারা আছে এরা ওই সেক্রেটারিয়েটের ওখানে গিয়ে বসে থাকে, সচিবের সাথে গিয়ে কথা বলে। ওরে ভাই, তোমাদের কি দায়িত্ব পড়ছে লেখাপড়া? অনেককে আমি বলতে শুনতেছি যে নাহিদ আর আসিফ এরা কি আর পড়ালেখা করবে? তো ভাই ওদের এই ইয়েটাই তো দেওয়া হয়েছে দপ্তর, যেমন নাহিদের দপ্তর দেওয়া হয়েছে টেলিকম। তো টেলিকমের ভাই তুমি কি বোঝো না বোঝো আমি তো আসলে খুব সন্দিহান, কিন্তু মানুষ দেশপ্রেমী এটা তো অস্বীকার করার উপায় নেই। তো এই মুখোমুখি দাঁড় করানোর তো কোনো সুযোগ নাই। লেখাপড়া তো তোমাদের করতে হবে এবং করে এসে যোগ্যতা নিয়ে তারপরে ওই মন্ত্রী হওয়া, মিনিস্টার হওয়া, প্রধানমন্ত্রী হওয়া কেউ মানা করবে না। কিন্তু অযোগ্য মানুষকে দিয়ে আমরা কি দেশ শাসন করব? মানে লেখাপড়া তো শিখতে হবে, অ্যাটলিস্ট শেষ তো করতে হবে। তার আগে এই রাজনীতি টাজনীতি বানায় মানে দল টল করে করার সব ঘোষণা টোষণা এগুলো আমরা চাই না। বরং তোমরা বাইরে থেকে কথাবার্তা বলো, যারা বিরোধী দল আছে বা যারা নাকি যোগ্য দল আছে, মানে যারা সংগ্রাম করেছে দীর্ঘদিন, তারা ক্ষমতা রাজনৈতিক দল, রাজনীতি বোঝে এবং তারাই আসবে। এবং আমরা আসলে, এবং এই যে রাতের বেলাতে বারবার বলা হচ্ছে যে সেভেন সিস্টার থাকবে না, এই থাকবে না, সেই থাকবে না, এগুলো হচ্ছে স্বার্থ সমন্বয়কারী। তো দেখো, এটা তো যদি রাজনৈতিক দল হইতো তাহলে তো এগুলা বিএনপি তো এগুলা বলতো না। এখন লুৎফুজ্জামান বাবর সাহেবের এই শর্টস আমরা দেখতেছি, বারবার দেখতেছি। এখন উনি তো একজন দেশপ্রেমী মানুষ, এখন উনি, আমি জানি না যে উনি মুক্তি পাইছে কিনা। এখন এইসব সেভেন, উনি হচ্ছে ভারতের আতঙ্ক, ওনাকে দিয়ে বের করবো কারণ সেভেন সিস্টার মানে আমাদেরকে দখল করতে হবে, ম্যাপ বানাচ্ছ তোমরা এভাবে, তো এগুলো তো একটা উস্কানিমূলক না। এখন ভারতের সাথে যদি আমরা এরকম কন্টিনিউয়াস আরও করেই যাব, তো তাইলে তো এই লুৎফুজাহান বাবরে আটকা, মানে জেলের মধ্যেই থাকতে হবে। আর যদি আবার বেরো, তো বের হওয়ার পরে তো তার আর ভবিষ্যৎ ভালো দেখতেছি না। তো সাকিব আল হাসানের ব্যাপারে বিসিবি আবার চুপ করে আছে। তো এই ছেলে দুটার লাইফ নষ্ট করে দিল ভারতের তাদেরকে লোভ টোপ দেখাইছে, হ্যাঁ, হাসিনাকে দিয়ে তাদেরকে এই খেলা ছেড়ে রাজনীতির মধ্যে ঢুকাইছে। এখন আমাকে যদি এখন হাজার কোটি টাকা কেউ দেয়, তো আমি কি আমার মানে ক্যারেক্টার পাল্টাবো? তো এদের তো আসলে লোভ, এই লোভটাই তাদেরকে খাইছে। হ্যাঁ, এরা এই অল্পতে খুশি না, খেলার মধ্যে বাংলাদেশের ক্রিকেট ডেভেলপ করবে সেটাতে খুশি না, এই ফ্যানদেরকে পিটাবে, মারবে, গালি দিবে, বকবে, খারাপ খারাপ অঙ্গভঙ্গি করবে, মানে বিতর্কিত সব কাজকর্ম করবে। তো এগুলা তাদের টাকার আসলে মানে চাহিদা কতটুকু আসলে বুঝি না আমি। হ্যাঁ, সাকিব আল হাসান কি রকম বিতর্ক সৃষ্টি করা একটা মানুষ, সে রাজনীতি করছে, রাজনীতি করার পরও থেমে না এবং কন্টিনিউয়াসলি তার বিরুদ্ধে নানা রকমের অ্যালিগেশন। তো এই দুজনকে বাংলাদেশে যেন আমরা না দেখি, হ্যাঁ, মাশরাফি এবং সাকিব আল হাসান, এরা তোমরা ভাই বাইরে থাকো। তো দেখেন এখানে ভারতের একটা ডাটা বলতেছে এই সময়, তো এই সময়ে মানে NCRB report, ভারতে প্রতি ঘন্টায় ধর্ষিতা 4 জন, চমকে দেবে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট। তো এখানে বলা হচ্ছে যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ, নিহত নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে চলছে বিক্ষোভ, কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তার দাবিতে সোচ্চার সকলে। এর মাঝে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট দেখে শিউরে উঠেছেন দেশের মহিলারা। প্রতি ঘন্টায় এদেশে ধর্ষিতা হলো 4 জন মহিলা, চমকে দেবে 2017 থেকে 2022 সালের ক্রাইম রিপোর্ট। তো ভাই ওখানে তো আমরা বহুত আগে থেকে দেখতেছি বাংলাদেশের মেয়েরাও ওখানে রেপ হয়েছে। তো ওখানে বিশেষ করে দিল্লি টিল্লি ওখানে ফরেনাররা যারা আসে তারা বলে না, হ্যাঁ, লাজ শরমে বা ভয় ভীতিতে। এবং আমরা লাস্টলি একটা যেটা দেখছিলাম যে একটা ইউটিউবার আসছিল বাইরে থেকে, তো তাকে টাকা পয়সাও তারা দিয়ে দেয়, হ্যাঁ, সরকার মানে একটা ক্ষতিপূরণের টাকা পয়সা বেশি চিল্লাপাল্লা করলে এটা দিয়ে চুপ করা দেয়। তো এখন যেটা আমরা দেখলাম যে কলকাতাতে মানে আরজিকর কাণ্ড যেটা, হ্যাঁ, আমি ভিকটিমের নাম নিচ্ছি না এখানে, তো সেখানে আরও একটা নিউজ আমি দেখি, এটা সম্ভবত আনন্দবাজার থেকে আসছে। নতুন দায়িত্বে সুরিতা, গো ব্যাক স্লোগানের মধ্যে নয়া কলেজে যোগদান আরজি করের প্রাক্তন অধ্যক্ষের। তো এখানে কলকাতাতে তো আমরা দেখলাম যে বাংলাদেশের <laughs> যে মতো একটা বৈষম্যহীন ছাত্র আন্দোলন যেটা আর কি, ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেটা হয়েছে, তারা আবার ওখানে তারাও বুঝতে শিখছে যে আসলে চুপ করে থাকা চলবে না। এবং মেয়েটাকে যেভাবে নির্মমভাবে রেপ করে মানে হত্যা করা হয়, এটা আমাদের বাংলাদেশে হলেও হয়তো আমরা মানে পৃথিবীর কোনো সভ্য দেশেই কেউ মানবে না। এবং এইটার সাথে সাথে দেখেন মহারাষ্ট্রেও কি বলে ইয়ে হচ্ছে, ওখানে মহারাষ্ট্রের মধ্যেও আমরা দেখতেছি যে যেমন রাহুল গান্ধী যেটা বলছে, আমি প্রতিদিনের একটা নিউজ দেখাই যে ধামাচাপা দেওয়ার চেষ্টাই বেশি হয়েছে, বদলাপুরে দুই শিশুর যৌন নির্যাতনের ঘটনায় বিস্ফোরক রাহুল। তো ওই যে একটি ইংরেজি মাধ্যম স্কুলের শৌচালয়ে দুই খুদে পড়ুয়ার উপর যৌন নির্যাতন চালানোর অভিযোগ ওঠে। তো ওই যে ওখানে যারা নাকি মানে ক্লিনার আছে বা স্কুলের যারা নাকি আছে, তো ওরকম একজন এই দুইটা বাচ্চাকে রেপ করে এবং এটা নিয়ে বদলাপুর বলতেছে, হ্যাঁ এটা মহারাষ্ট্রে, এবং এখানে প্রচুর এখানে ওখানকার স্কুল, তারপর আশেপাশের মানুষ তারা রাস্তায় নেমে আসছে। প্রথম দিন আমরা দেখতেছিলাম যে রেল লাইনের উপরে বসে প্রতিবাদ করতেছে এবং পুলিশি অ্যাকশন <laughs> একেবারে সিমিলার লাগে। এবং গত কালকেও আমি একটা খবর দেখতেছিলাম যে ওখানে একই স্কুল একটা টিচার চারটা মেয়েকে ওই ভিডিও মানে দেখিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে রেপ করে আর কি। তো এখানে যদি ঘন্টায় যদি চারটা করে হয়, তো এইটা চারিদিকে একটা অস্থিরতা তৈরি করতেছে ভারতের মধ্যে, এবং এইটা যে একটা ব্লাস্ট হবে এটা আপনারা শিওর থাকেন। এবং এখানে মমতারও পদত্যাগ চাওয়া হচ্ছে, এবং আগামী দিনগুলোতে রাশিয়ার যে মানে স্পুটনিক যেটা আছে সেখান থেকেও বলা হচ্ছে যে মোদির উপরেও মানে একটা ষড়যন্ত্র হচ্ছে, এবং তারা তো ওই যে আমেরিকার ইয়ে মানে সিআইএর মানে কনস্পাইরেসি এইসব থিওরিতে বিশ্বাস করে, রাশিয়াররা হচ্ছে যে অলওয়েজ ব্লেম দেয় আমেরিকাকে এবং আমেরিকা অলওয়েজ ব্লেম দেয় হচ্ছে রাশিয়াকে, এটা একটা খেলা। তো ওরা বলতেছে যে এটা বাংলাদেশের পরে ইন্ডিয়ার উপরে ওই অ্যাম্বাসেডার যাচ্ছে ওখানে গিয়ে মানে কংগ্রেসের যারা নেতা আছে তাদের সাথে কথা বলতেছে, ইভেন মোদির যে জোটটা আছে সেটার যে যারা দল আছে বিভিন্ন জোটের তাদের নেতাদের সাথে কথা বলতেছে যেন জোটটা ভাঙতে পারে। তো ওরা আবার একটা অ্যালার্ট দিয়েছে। এবং আমরা কিছুদিন আগেও দেখতেছিলাম যে সেভেন সিস্টারের মধ্যে আবার একটা হইচই পড়ে যেতে পারে, এবং এগুলো আসলে আমরা দেখবো। এবং চারটা যদি আপনার মানে ঘন্টায় যদি চারটা রেপ হয়, এবং এগুলি তো আগামীতে আসবে, এতদিন তারা মুখ খুলে নাই, তো এগুলি যে এবং কংগ্রেসের ভিতর থেকেও বাংলাদেশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এটার পরে অনেককে আমরা বলতে শুনছি যে মোদির ঘরেও এরকম প্রাসাদেও এরকম মানুষজন ঢুকে যেতে পারে। তো দেখা যাক, এগুলো আসলে সময় বলে দেবে। বাট ইন্ডিয়া যে পাকিস্তানও হচ্ছে, পাকিস্তানেও ছাত্রদের আন্দোলন আমরা শুরু হয়ে গেছে। ইমরান খানকে 30 তারিখে 30শে আগস্টের মধ্যে বের করার জন্য তারা আলটিমেটাম দিয়েছে। তো India তারপরে পাকিস্তান, বিশেষ করে ইন্ডিয়াতে যে আগামী দিনগুলোতে ভালো জিনিস আসতেছে না, এটা আমরা খুব ভালোভাবে বলতে পারি। এবং দেখেন কোটা, ওখানে কোটা আন্দোলনও শুরু হয়েছে। এই প্রথম আলোর এই 22শে আগস্ট গতকালকেই একটা আমরা নিউজ দেখতেছিলাম যে তফসিলি ও ক্ষুদ্র জনগোষ্ঠীর জাতিগোষ্ঠীর ভারত বন্ধ, মানে তারা সারা ভারতে হরতাল <laughs> চালু করে দিচ্ছে আর কি। এবং ভারত বন্ধের সমর্থনে পাটনায় অল ইন্ডিয়া স্টুডেন্টস ফেডারেশনের বিক্ষোভ মিছিল। তো আপনারা আসলে বুঝতে পারতেছেন যে এক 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 মানে নানা রকমের ইস্যুগুলো এখন সামনে চলে আসতেছে এবং এই যাত্রায় মোদির ঘরেও যে আগুন জ্বলবে না। এবং দেখেন কৃষকের একটা যে মুভমেন্ট ছিল দিল্লিতে, তো তারাও বলতেছে যে দেখো এবার আসলে কিন্তু আমরা পার্লামেন্টে ঢুকবো, <laughs> বুঝেন টালা। তো ইন্ডিয়া কোনোভাবেই আগামীতে ইন্ডিয়ার মধ্যে আমরা ভালো কিছু দেখব না, এটা মোটামুটি আমরা নিশ্চিত। তো এখন আমার বক্তব্য কি যে এখানে বাংলাদেশে ছাত্ররা যারা আন্দোলন করেছে, তো তারা আমরা জানি যে এখানে আবু সাইদ থেকে শুরু হয়েছে, মুগ্ধ থেকে আমরা প্রচুর মানুষ মারা গেছে আর কি। তো এগুলি করার পরে আমরা শেখ হাসিনাকে আমরা ওখানে চলে যেতে দেখলাম এবং তাদের লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে। এবং এটাও শোনা যাচ্ছে যে ভারতে এই কাঁটাতারের বেড়া পার হয়ে ওপারে বিএসএফকে একটা সিন্ডিকেট, তারা আনন্দবাজার এরকম মানে খবর আসছে যে তারা মানে পার পার্সন মানে 2000 থেকে লাখ টাকা হিসাবে যার যেরকম ফিনান্সিয়াল ক্যাপাসিটি তাদেরকে ওই ভারতে ওই পারে একটা ফ্যামিলির সাথে যোগাযোগ করে এবং ওরা একটা বাসায় বাড়িতে গিয়ে তাদেরকে এভাবে উঠায় নিচ্ছে আর কি। এবং ওই মান্থলি তাদের একটা চুক্তি হয় যে দেখা গেল যে একজন একটা ফ্যামিলি গেছে, তো পার হেড 5 জন আর কি, মানে 5 জনের একটা ফ্যামিলি, তো 4 জন আর 5 জন, তো পার হেড 1 লাখ টাকা করে দাবি করা হয়। তো এটা আবার 70,000 সেটেল হয় এবং ওখানে গিয়েও মাসে একটা অ্যামাউন্ট দাবি করা হয় যে এত লক্ষ টাকা দিতে হবে। তো এটাও একটা হিউজ। তো এখানে ওই ছোট থেকে এবং বড়, তো বিএসএফ এবং আমাদের সেনাবাহিনী এবং আমাদের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, অনেকে আমি দেখতেছি যে থানাতে এখনও কেস মামলা নিচ্ছে না, কারণ মানে গুলি তো করছে সব পুলিশ বা র্যাব। এখন ওই থানার কথা হলো যে থানার ওসি তো এগুলোর সাথে জড়িত ছিল, এখনও তো ওই ওই জিনিস নিয়েই আমরা আছি, বদলি করা হয়েছে কিন্তু ওই মানুষ তো মরে নাই, তারা তো ওই জায়গাতেই আছে। তো এমন হইতে পারে যে হয়তো এখানকার একজন শুটার অন্য দিনাজপুরে গেছে, ওখানকার এক শুটার এখানে আসছে, কিন্তু এরা তো সব জাত ভাই, এদেরকে তো আপনি বরখাস্ত করেন না এখনো সবাইকে, বা এদেরকে ট্রায়ালও নেওয়া হয়নি এখন পর্যন্ত।
তো এরা মামলা নিচ্ছে না, কারণ এগুলা ম্যাক্সিমামই পুলিশের বাহিনীর এগেনস্টে এই মামলাগুলা। তো এখন এই মানুষজন যারা আছে ভিকটিম, তারা মানে কার কাছে এটা মানে অনেস্টলি এই মামলার মধ্যে কিভাবে এগুলিকে নথিভুক্ত করবে, মানে ন্যারেশনগুলো কিভাবে লিখবে, কারণ একজন পুলিশ আরেকজন পুলিশের বিরুদ্ধে তো কেমনে লিখবে, তাহলে তো ও বিপজ্জনক <laughs> ইয়ের মধ্যে, হুমকির মধ্যে পড়ে যাচ্ছে আর কি। তো এই সমস্ত কিছু জিনিস নিয়ে যারা ভিকটিম আছে তারা একটু স্কেয়ার্ড আমার কাছে মনে হয় যে সঠিক বিচারটা বা মামলাটাই বা কিভাবে দায়ের করবে, এইসব জিনিসগুলো সামনে চলে আসছে। তো আমার মতে যে যারা প্রশাসন আছে তারা অবশ্যই জিনিসগুলো দেখবেন এবং আমরা এগুলির একটা সুরাহা দেখতে পাবো খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।